এবার কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে ফিরছে Soumitrisha Kundu, কোন চরিত্রে ফিরছে বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালে একের পর এক চমক এসেই যাচ্ছে। শ্যামলীর প্ল্যান কি এবার ধরে ফেলবে অনিকেত? নতুন প্রোমো তেমনটাই ইঙ্গিত বহন করছে। আবার টিআরপি বাড়াতে নতুন চমক আনছে। ইতিমধ্যে নতুন প্রোমোতে দেখা যায় অনিকেতের মুখোমুখি হয় তিস্তা, একে অপরের দিকে অপলক দৃষ্টিতে তাকায়। আর এমন সময় একটা গাড়ি এসে ধাক্কা মারে, তিস্তা লুটিয়ে পড়ে। আর যখন অনিকেত তার কাছে আসে তখন অনিকেত অবাক হয়ে যায়। তাহলে কি এবার শ্যামলীর প্ল্যান জেনে যাবে অনিকেত? শোনা যাচ্ছে এবার এই ধারাবাহিকে একটা ধামাকা টুইস্ট আসছে। মিঠাই মানে অভিনেত্রী Soumitrisha Kundu এবার এই ধারাবাহিকে ফিরবে অতিথি শিল্পীর চরিত্রে, মানে শ্যামলীর বান্ধবীর চরিত্রে। মাত্র সাত থেকে দশটি পর্বের জন্য ফিরছে Soumitrisha Kundu. তো বন্ধুরা, সাত থেকে দশটি পর্বের জন্য Soumitrisha Kundu এবার ফিরবে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে। তোমরা কে কে খুশি কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।